বিশ্রামগঞ্জ বাজারে দিন দুপুরে এক ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা। ঘটনা বুধবার দুপুরে বিশ্রামগঞ্জের রাজা চৌমুহনী এলাকায় অমিত দেববর্মা নামে এক ব্যক্তির ইলেকট্রনিক সামগ্রীর দোকান রয়েছে। বুধবার দুপুরে দোকানের মালিক অমিত দেববর্মার উপর প্রাণঘাতী হামলা চালায় বিশ্রামগঞ্জের আদিবাসী কলোনি এলাকার বাসিন্দা ঠান্ডারাম দেববর্মা। দাদি হামলা করা হয় অমিত দেববর্মার উপর, ভাঙচুর করা হয় অমিত দেববর্মার দোকানের সামগ্রী। আক্রান্ত ব্যবসায়ী অমিত দেববর্মা বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসা করেন। তারপর তিনি বিশ্রামগঞ্জ থানায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
আমি দোকানে বয়ে রয়েছি। এরপরে তে মানে জানি না, হঠাৎ করে আয়াসেরা দাও আইয়াসেরা আমার গলার মধ্যে দিছে। এরপরে আমার ফ্যান ট্যান আসলে সব ফালাই দিয়ে দিছে। এরপরে আমি আমার হাতে একটা ওই যে ফ্যানের ডাং আছে, এটারে আমি আটকাইছি, আটকাইয়াসেরা দাওটা আটকাইছি। এখন আমার ওই যে গলাটি আছে না, কোনো রকম বাঁচে আমি। এরপরে আমার বউ আছে, আমার বউ দাও ধরছে। এরপরে দাও দিয়ে আমরা ফ্যান ট্যান ফালাই দিছে। এরপরে হঠাৎ করে আমার ধমকি সমকি দিয়াছে, এরপরে দাও দিয়ে এমনি দিছে।